ওই যে গর্তের ভিতরে, ওই যে ওই যে এটা কি সাপ? আল্লাহ, এই যে দর্শক দেখেন এই পাটাটার ভিতরে ক্যামেরা নিয়ে পৌঁছান যাইতেছে না, কিন্তু দেখা যাইতেছে সাপ।
খালি পানো করবো
বা সাপটা দেখা যাইতেছে না
জি,
কোন সময় থেকে?
মুইজান ফেটটা পারেন তখন।
দর্শক দেখেন একেবারে ক্লিয়ার আজকে।
হ্যাঁ
হ্যাঁ দেখা যাইতেছে, দেখা যাইতেছে।
হ্যাঁ ভাই,
ওকে,
সাই কি যাব ধরা
হ্যাঁ
কয়দিন ধরে দেখেন ভাই সাপটা?
দুদিন ধরে
দুই দিন। দর্শক দুই দিন ধরে একটা সাপ কেমন জায়গায় আটকা পড়ে আছে দেখেন, বুঝলেন?
হিমকে পুকুরে মিকে নেমে যাবো।
আর কই দূর দিব পুকুরে গেলে যাইতে পারবে হোসেন থেকে।
সতর্ক থাকতে হবে কিন্তু। দর্শক সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটা শেয়ার দেন। আজকে দেখবেন একবার সাপটা দেখা যেতেছে, বুঝলেন?
বারো বারো
এই পূর্ব প্রস্তুতি নাও। হ্যাঁ এদিক দিয়ে আবার পানি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন কিনা?
ভাই কি সাপ? হুম, কি সাপ?
আড়িয়ে সব
হোসাইন আমি আর আছি, যদি এদিক দিয়ে পরে
আমি বেশি
দিলে বাদে
আবার ধরমু। এই যে সাপটা দেখা যাইতেছে দর্শক, আপনারা দেখছেন কিনা? এই যে পাকাটা নিচে দেয় লড়তেছে, এই যে দেন লড়তেছে, এই যে নড়তেছে। হোসাইন প্রস্তুতি, সাবধানে।
স্যার মুশকিল আছে, লাভ দিলি যায়।
না,
দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান, সকলের কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ।
স্যার এই কোনটা লই
আর সাপটা কিন্তু দেখতেছি আমরা,
আর অনেক মোটা তো এটা।
সাপটা কিন্তু লড়তেছে অলরেডি।
হোসাইন জাতীয় সব,
হুম,
হ্যাঁ
জাতীয় সব আমি শিওর, জাতীয় সব ভাই, জাতীয় সব
সাপ,
জাতি সব।
খালি এটা।
তোরা জীবনে এনে গিয়ে বইরা
এই রে বাপরে, সাপটা
ওরে দৌড়া দৌড়া দৌড়া
কি সাপ ভাই?
এই যে এই যে এই কি সাপ?
মাছ খাইছে যে আমি কইতে পারি নাই। আরে খাইছি রে, অনেক মোটা না এটা, অনেক মোটা।
অনেক মোটা, কি জানি খাইয়ে ঢুকছে।
মাচ্চা তোরা
ওরে বাপরে, এটা কি রে?
আরে খাইছি রে, কি রে খাইছি রে, আরে খাইছি রে।
আল্লাহু আকবার, এটা কি খাইছে হোসেন?
মাচ্চা তোরা নাকি
কি খাইছে এটা?
ওই যে কি কামড় দেবো সাইন, এটা সারন যাইব না।
ব্যাং আছে, ব্যাং।
আরে বাপরে, এটা কি পানো সাপের?
মাচ্চা
ওই যে এই পিঠটা দেখি আমি তো জাতি সব ভাই, এত মোটা তো জীবন ধরা সব হয় না লাইক কইছি।
না, আমি তো প্রথমেই বলছি ধরা সাপ ভাই।
আমি বলছি যে এত মোটা কি হয়নি ভাই, কেন ভাই দেখ পিঠটা দেখতে।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট। ওরে বাবা রে। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা সবাই সবাই লাইভটাকে শেয়ার করতে হবে।
এই উড়ানো লয়ে যাও, উড়ানো লয়ে যাও, উড়ানো লয়ে যাও।
আমরা কিন্তু আইসা পাকা জায়গা খাইছি, এটা কি ফানা ধরে রে?
কি ধরে ভাই? লট
কিং কুবরা
ফনা ফনা ফনা, এটা কিং কোবরা।
ধরে ভাই, ধরেন।
ওরে বাবা রে।
ওই হোসাইন কো কেমন বুঝি জানি, ওই পিঠটা এত তো আমি এত মোড়াতে
আবার করছে, আবার।
দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন লিখে জানান, আমি ইনশাআল্লাহ সকলের কমেন্টের উত্তর দেওয়ার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি তো কই যেতাম না। ওই পিঠটা দেখিয়া কেন ভাই, ওই পিঠটা দেখে আমি বড় সাপ,
আমরা কিন্তু একেবারে লাইভে আছি। এই এটা কি খাইছে? ওরে বাবা রে, কি হা করে অজগরের মতো।
আমি পিঠটা দেখে এলা গেছি জাতি সব।
না, ধরা
এই খা খা খা, বক খইলা রে খা।
দেখছেন কি মোড়া
এই আমার না
না, ফিট দেখে কইছি, ফিটটা দেখে কইছি না তোরা
হোসাইন, এটা কামড় দিলে কিছু হবে নি? হ্যাঁ বিশ্রাম লাগুনি
ও স্যার, এটা কি সাপ?
ধরা সাপ, জাল্লা ধরা।
এটা দিয়ে পুরো ফনা ধরে, এই যে পুরো ফনা ধরার মতন করে।
না,
এই দেখো, আরে বাবারে,
এটা ভাই চ্যাপটা হবেই স্বাভাবিক।
মানে চ্যাপটা হবে। এটা কি জানলো তোরা?
হুম, জাল্লা মাছা ধরা, জাল্লা ধরা।
মাছ তোরা।
কালার একটা জাতীয় মতো তোরা কালারটা যাচ্ছে এবারের মতন দেয়।
হোসাইন, নেন না দরকার মানে এটা নেন যারা না বেশি আবার।
আচ্ছা, সোহেল ভাই দেখতেছেন আয়নাঘর থেকে।
আমি প্রথম কালা
আরে ভাই আয়নাঘর থেকে দেখতেছেন, শেখ হাসিনার লগে মনে হয় আপনি আছেন। যাই হোক, আর কে কোথা থেকে দেখছেন দর্শক আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আনোয়ার হোসেন ভাই লিখেছে কুয়েত থেকে কচুয়ায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কচুয়ায় একটা প্রোগ্রাম আছে আমাদের, কচুয়ায় কিন্তু গর্তের ভিতরে জাতি সাপ ঢুকে রয়েছে হোসেন, ফানু সাপ, আমরা ওইখানে যাবো।
আয় আয় দেখ, আয়
ইনশাল্লাহ।
এ খেলা এ খেলা যাইতেছে না।
হ্যাঁ
এটা কি রে বললেন
হোসেন এটা তো কি খাইছে, এটা ইঁদুর খাইছে না?
দেখার
হোসেন সাইরুন এটা মারি
ব্যাং বা ইঁদুর খাইছে নাকি?
কিছু হবে না, এটা ডরের কোনো কিছু নয়, ভয়েরও কোনো কিছু নয়।
ওই যে একেবারে নির্বিষ হাজরত ভাই।
এটা এটা হচ্ছে নির্বিষ। জি, একেবারে নির্বিষ। গোবরে পাড়া দিলে এর বিষ ধরে, এটা সম্পূর্ণ ভুল তথ্য।
আচ্ছা হোসেন, এই ওজা দিয়ে ব্লেড দিয়ে কেমনে জানি এই যে রক্ত নেওয়া, ব্লাড নেওয়া, এরকম কিছু করা লাগবে না?
আসলে ভাই এরকম কিছুই লাগবে না, এবং কি ভ্যাকসিনও নেওয়া লাগবে না। এটা হচ্ছে ধরা সাপ আনবিষদ। আসলে এটা ওই অনেকজনে বলে গোবরে পাড়া দিলে নাকি বিষ ধরে, এই এটা সম্পূর্ণ ভুল। এবং কি কোনো কিছুই করা লাগবে না ইনশাল্লাহ, বাসা যেয়ে শুয়ে থাকবে
হুম, বাসায় যেয়ে শুয়ে থাকবে, আর কোনো টেনশনই করা লাগবে না নাকি?
ইনশাল্লাহ। না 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 না,
খালি দোরা সাপ চিহ্নিত করলেই হলো নাকি?
জি, ধরা সাপ, এরপরে জিংলা পুরা আছে, মাইটা পুরা আছে, এরপরে হাইলা সাপ আছে, এরপরে বিভিন্ন, হ্যাঁ এগুলো হচ্ছে আনবিষদ।
হাইলিয়া সাপ আছে, দাঁড়ার সাপ আছে, একেবারে নির্বিষ,
জি, নির্বিষ, এগুলা কোনো ভয় নেই।
পরিবেশের বন্ধু নাকি?
হ্যাঁ,
ওকে ঠিক আছে। দর্শক প্রিয় বন্ধুরা, এটা কিন্তু হোসাইনের তথ্য কিন্তু জানিয়ে দিয়েছি। এই সাপে কামড় দিলে একেবারে কিছুই হবে না। দেখেন একটা কামড় খাইলে খাইলাম আজকে নাকি? দে কামড় দে।
আস্তে রাখ।
আরে ভাই একটা কামড় খাইলে
এই ফিটটা দেখে হোসেন, এই ফিটটা দেখে আমি জাতি সব।
ওইটা নিজের নিজে কামড় আছে, দেখো
হ্যাঁ এই ফিটটা দেখে
নিজের নিজে কামড় আছে পারে না নাকি?
ভিতরে ঢুকছে
যখন আবার খাবারটা হজম হয়ে যেত তখন আবার এটা কি নেমে যেত নাকি?
তখন আমার নেমে যাইল।
ওকে ঠিক আছে। দর্শক প্রিয় বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এস I Suman ভাই লাইভে আছেন, লিখেছে একটা কামড় খাওয়া দেখান, আমরা
দেখেন আমার ওই সাইডটাতে সাপ আছে মনে হয়।
ভাই আমি আরেকটা ধরা সাপ পাইলে পরের লাইভে আমি নিজে কামড় নিয়ে দেখাবো।
এই ফিটটা দেখে আমি জাতি সব।
নিজে কামড় নিয়ে দেখাবো নাকি? তাহলে আমিও একটা কামড় নিয়ে দেখাবো। না ওই বই বই আমির হোসেন ভাই লাইভে আছেন। আমির হোসেন ভাই দেখতে পাচ্ছি লাইভে আছেন, কেমন আছেন আপনি? এস I Suman ভাই আছে, সোহাগ মিয়া ভাই আছে, ইকরামুল ইসলাম ভাই আছেন, আর কে কে আছেন লাইভে আজকে?
খাইছি তো লত্তার ওই ফিটটা দেখে আমি জাতি সব।